হ্যালো বন্ধুরা, আমি মনোরঞ্জন প্রামাণিক, আপনারা দেখছেন Manoranjan Purulia YouTube channel. তাই চ্যানেলের সকল বন্ধুদেরকে স্বাগত। তাই আমি এই ভিডিও করতে বাধ্য হচ্ছি। কয়েকদিন আগে আমাদের এই যে কংসাবতী নদীঘাট, এই যে ঘটনা ঘটে গেল, দুটো ছেলে জলের মধ্যে ডুবে প্রাণে মারা গেছে। তাই পুলিশ প্রশাসন তো অবশ্যই ব্যানার দিয়ে সকলকে সতর্ক জারি করেছে, তবুও আমি আমার বাড়ি এই গ্রামের পাশেই, এই নদীর ধারে গ্রামের পাশে আমার বাড়ি, তবুও আমি বলছি আমার এই ভিডিও সকল বন্ধুবান্ধব যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি, দয়া করে এই কংসাবতী নদীঘাট যে ব্রিজ আছে সেই ব্রিজের সামনে দয়া করে কেউ স্নান করতে নামবেন না। আর এই ভিডিওটি যারা হয়তো দেখেনি বা এই খবর যারা জানেনি, দয়া করে তাদেরকে জানাবেন এবং এই ভিডিওটি অবশ্যই তাদেরকে দেখাবেন। আমি বারবার করে বলছি, এই নদী এই নদীতে স্নান করতে মানে এই ব্রিজের সামনে কংসাবতী যে ব্রিজ আছে সেই ব্রিজের সামনে দয়া করে স্নান করতে নামবেন না বন্ধু, সতর্ক জারি করছি। আমি এই নদী ধারে মানুষ হয়ে হাত জোড় করে বলছি সকল বন্ধুদেরকে, কারণ শাস্ত্রমতে বলে নদী নারী সিঙ্গিদারি কভু নাহি বিশ্বাস করি। এই নদীতে কখন কি জল বেড়ে যায়, নদীতে রয়েছে চোরা বালি, তাই কখন যে কার কী ঘটনা ঘটে যেতে পারে, তাই দয়া করে এই ব্রিজের সামনে কেউ দয়া করে স্নানে নামবেন না বা ফটো তোলার জন্যে নামবেন না। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Manoranjan Purulia YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই যে ঘটনা ঘটে গেল, খুব ভয়াবহ ঘটনা, কত মানুষের মনে প্রাণে আঘাত লেগে আছে ছেলে দুটোর জন্য। তাই দয়া করে ভিডিও সকলকে শেয়ার করে জানাবেন, যেন কেউ যদি ঘুরতে আসে আমাদের এই কংসাবতী নদীঘাট, দয়া করে সে ব্রিজের কাছে যেন না নেমে, এইটুকু আমি অনুরোধ করছি। আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।